আমরা যাব বড় বাজার। বড় বাজার কিন্তু প্রায় দিন আমার আসতে হয়, তো আজকে আবার চলে এলাম। সোনামাকে বলছিলাম বাড়িতে থাকতে, সোনামা তো কিছুতেই বাড়িতে থাকলো না, তো ওকে নিয়ে গেলাম। আর ওকে নিয়ে গেলে কোলে করে, মানে কোলে কোলে যাবে, ও কিন্তু বেশিরভাগ ওর বাবার কোলে থাকে, কারণ আমি নিতে পারি না। তারপর আজকে কি কি কিনবো, সংসারে কিছু জিনিস কিনবো, সেই জন্যই আসা। তো এখানে দেখলাম চানা, তো চানা মুড়ি আর খেলাম না, শুধু চানা খেলাম, কারণ চানা খেতে আমি খুব পছন্দ করি। তো খেতে খেতে আবার রাস্তা হাঁটতে লেগে গেলাম। এদিকে দেখলাম ফল, তো সোনামার সর্দি হয়ে আছে, তাও কিন্তু বলছে আমি ফল খাবো, তো ওর জন্য এক প্যাকেজ ফল নিয়েছি। বন্ধুরা, এখানে কিন্তু যতগুলো ফল আছে সবটাই কিন্তু সোনামার খুবই পছন্দ, কারণ সোনামা ফল খেতে খুবই পছন্দ করে। তো এখানে আছে কলা, আপেল, পেয়ারা, তার সাথে আছে পেঁপে, তার সাথে আছে তরমুজ। তো এগুলো সব ছোট ছোট করে কুচিয়ে দিচ্ছিল, সব রকমের ফল। তো তারপরে আর কি নিয়ে নিলাম, নিয়ে ভাত খেয়েই বের হয়ে গেছিলাম। তো এই যে দেখো আমার ফল কিন্তু রেডি, তার সঙ্গে একটু বিট নুন ছড়িয়ে দিল। তো এতগুলো ফল কিন্তু এই অবেলায় সোনামাকে খেতে দেওয়া যাবে না, কারণ কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো সেই জন্য আমি একটু আর ওর পাপা একটু করে খেয়ে নিচ্ছিলাম, খেয়ে কমিয়ে দিচ্ছি। কিন্তু বড় বাজারে খুব ভিড়, তো আজকে আমরা অনেকটা জায়গায় ঘুরবো। যখনই আসি না কেন তখনই সব জায়গা দেখে দেখে যাই, কোন জিনিসটার দাম কেমন যায় না যায়। তো সেই জন্য দেখো ফলটা খেয়ে আবার হাঁটতে লেগে গেলাম। দুষ্টু সোনা খুব রাগ করছে আমার উপরে, বলছে মা তোমরা আর খেও না, তোমরা আর খেও না। তো আমরা ওর কথা শুনিনি, খেয়েই যাচ্ছিলাম। তারপর আর কি হাঁটতে হাঁটতে চলে এলাম। এদিকে দেখলাম খেজুর, তো খেজুরের দাম আমাদের ওখানে একটু বেশি আর এখানে একটু কম। আর খেজুরটা কিন্তু আমাদের লাগে, কারণ সোনামা খেজুরটাও পছন্দ করে, আর খেজুর খাওয়া অনেক উপকার। তো যাই হোক, তারপরে আমি এখান থেকে 1 কেজি খেজুর নিয়ে নিলাম। আর দাদা সোনামাকে দুটো খেজুর দিল, বলছে খাও। তো আমি বললাম না ধুয়ে খেলে কিছু হবে? বলছে না কিছুই হবে না, খাও। তোরা সমস্ত জিনিস কিন্তু ধুয়ে খাওয়া ভালো, কারণ এতে অনেক মাছি আর অনেক জনের হাত পড়ে, সেই জন্যে। তো আমরা আজকের বড় বাজার থেকে মেছুয়ায় ঢুকলাম, মেছুয়া থেকে কিছু ফল দেখছিলাম। তো এখানে ফলের দাম যতটা বলছে, মানে আমরা বুঝতেই পেরে যাচ্ছে যে আমরা কিনতে এসেছি, সেই জন্য যতটা দাম বলছে আমাদের ওখানেও একই দাম। তো সেম এখান থেকে নিয়ে যাওয়াটা বেকার হয়ে যাবে, আর এখানে তো অল্প দেবে না। তো যাই হোক, তারপরে এখানে চা খাচ্ছিলাম, আর সোনামা খুব জেদ ধরেছিল, বলছে মা আমাকে ফুচকা দাও। 5টা ফুচকার দাম 20 টাকা, আর আমাদের ওখানে 6টা ফুচকার দাম 10 টাকা। তো কতটা পার্থক্য। আর ফুচকার আলুটাও খুব দেখে আমার কেমন হচ্ছিলো, সেই জন্য সোনামাকে দিইনি, তো সোনামা রাগ করেছে। তো চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। টাটা।